আজ ছাব্বিশে জানুয়ারি যথাযোগ্য মর্যাদায় রাজ্যের অন্যান্য জেলার সাথে দক্ষিণ জেলাতেও পালিত হয় এই দিনটি। দক্ষিণ জেলার মূল অনুষ্ঠানটি হয় বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি এদিন শনিবার সকাল নটা নাগাদ জাতীয় পতাকা উত্তোলন এবং পুলিশ, টিএসআর, মহিলা পুলিশ সহ মোট ছয়টি প্লাটুনের কমান্ডেন্টের কাছ থেকে অভিবাদন গ্রহণ করেন।
সেই সাথে এই মহতি দিনে দেশের অগণিত বীর শহীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন এবং প্রজাতন্ত্র প্রজাতান্ত্রিক ভারতবর্ষ। পাশাপাশি আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি দেশের বীর জওয়ানদের, যারা ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখার জন্য অতন্দ্র প্রহরীর কাজ করে যাচ্ছেন। আপনারা সবাই জানেন, দীর্ঘ দুইশো বৎসরের ব্রিটিশ নাগপাশ থেকে মুক্ত হয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। কিন্তু স্বাধীনতা লাভের পর যে প্রশ্নটি দেশের নেতাদের সামনে আসে তা হলো, আমাদের দেশ কিভাবে পরিচালিত হবে তার জন্য লিখিত কোনো আইন প্রণয়ন করা। সেই লক্ষ্যে লক্ষ্যকে সামনে রেখে ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে গঠিত হয় গণপরিষদ এবং গণপরিষদের উপরে দেশ পরিচালনা করার জন্য সংবিধান রচনা দায়িত্ব বর্তায়। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি গণপরিষদ কর্তৃক রচিত সংবিধানটি দেশবাসী তথা জাতির উদ্দেশ্য উৎসর্গ করা হয়। সেই থেকে প্রতি বৎসর আমরা এই দিনটিকে প্রজাতন্ত্র দীবস রূপে পালন করে আসছি। প্রজাতন্ত্র শব্দটি অক্ষরিতভাবে শ্রুত হলেও এর ব্যাপারটা অসীম। প্রজাতন্ত্র মানে প্রজাদের তন্ত্র বা শাসন। আপনারা সবাই জানেন, আমাদের দেশ, আমাদের দেশের এবং রাজ্য ও কেন্দ্রের সরকার সরাসরি জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত হয়। এমনকি গ্রাম পঞ্চায়েত, নগর পঞ্চায়েত এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনও জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা পরিচালিত হয়। এই কথা দেশের সমগ্র শক্তি মূল উৎসব হল জনগণ বা প্রজাগণ। আমাদের দেশে সংবিধান নাগরিকদের এই বিরাট অধিকার অর্পণ করার কারণে আমরা প্রতি বৎসর এই দিনটিকে প্রজাতন্ত্র প্রজাতন্ত্র দীবস রূপে পালন করে করেছি।
আমাদের সংবিধান বিশ্বের সবচেয়ে বৃহৎ সংবিধান, যাতে নাগরিকদের মৌলিক অধিকার, ধর্মের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং দেশের সর্বত্র ঘোরাফেরা করার অধিকার দেওয়া হয়েছে। আমাদের দেশের তপশিলি উপজাতি, তপজাতি এবং পশ্চাদপদদের জন্য রক্ষা রক্ষা কবচ হলো আমাদের সংবিধান।